আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। নতুন একটা আর্নিং সাইট নিয়ে আপনাদের সাথে আজকে একটু আলোচনা করতে যাচ্ছি। সাইটটার নাম হচ্ছে ক্যাপিটাল বিজনেস। খুবই ট্রাস্টেড সাইট এবং দীর্ঘদিন থেকেই পেমেন্ট দিয়ে আসছে। এই সাইটে আপনাকে প্রথম জয়েন করতে হলে আপনাকে সর্বনিম্ন পঞ্চাশ ডলার দিয়ে শুরু করতে হবে। আপনি যদি পঞ্চাশ ডলার ইনভেস্ট করেন তাহলে আপনাকে ওরা দশ ডলার বোনাস দিবে। আর যদি কারো রেফারেলে ঢুকেন তাহলে যা রেফার করবেন তার রেফারে ঢুকার কারণে আরও পাঁচ ডলার বেশি পাবেন। আমি পঞ্চাশ ডলার দিয়ে ঢুকছিলাম। পঞ্চাশ ডলার দিয়ে ঢোকার পরে আমাকে ওরা দশ ডলার বোনাস দিয়েছিল। আর আমি একজনের রেফারেল কোড দিয়ে ঢুকছি, সো আরও পাঁচ ডলার দিয়েছে, মোট পঞ্চান্ন ডলার দিয়েছে আমাকে। আর আমার তিন দিনের ইনকাম হচ্ছে চার ডলার তেত্রিশ সেন্ট। তো এখানে হচ্ছে যে আপনার এই অ্যাপসটাতে ঢুকতে হলে বা ইনভেস্ট করতে হলে এটার প্রক্রিয়াটা একটু জটিল, যেহেতু আপনাকে ডলার হিসাবে টাকাটা এখানে ইনভেস্ট করতে হবে, সেক্ষেত্রে আপনার বাইন্যান্স অ্যাকাউন্ট লাগবে। তো অনেকেই কারণে এখানে চাইলেই ঢুকতে পারছে না আর কি, অ্যাকাউন্ট খুলতে পারছে না, যেহেতু অনেকের বাইন্যান্স অ্যাকাউন্ট নাই। আর এখানে হচ্ছে আপনার ইনকাম করবেন কিভাবে, এই যে দেখছেন টিকিট, হ্যাঁ, পপুলার লিস্ট যে টিকিটগুলা, আপনাকে যখন ওরা পঞ্চাশ ডলার ঢুকানোর পরে যখন আপনাকে দশ dollar bonus plus referral bonus পাঁচ ডলার দিবে, তখন আপনার পঁয়ষট্টি ডলার হবে। তো ওই ডলারগুলো দিয়ে আপনি এখান থেকে টিকিট ক্রয় করবেন। যেমন এখানে দশ ডলার দিয়ে আমি যদি একটা টিকিট নেই, হ্যাঁ, আমার আজকের টিকিট আমি নিয়ে নিছি এবং আমাকে আমার আজকের প্রফিটটা ওরা দিয়ে দিছে। তো এইভাবে আর কি নেয়। তো ডলার কেনার পরে আপনাকে আপনার আর তেমন কোনো কাজ নাই। কোম্পানি হচ্ছে আপনার টিকিটগুলা ক্রয় করে, আপনি যে টিকিটটা ক্রয় করেছেন ওরা সেই সেই টিকিটগুলো সেল করে ওখান থেকে যে প্রফিটটা হবে ওইটা আপনাকে দিয়ে দিবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে আপনার যে ইনকাম হবে ওই ইনকামের পনেরো পার্সেন্ট ভ্যাট, that means আপনি যখন একশো ডলার উইথড্র করবেন ওখান থেকে হচ্ছে আপনার পনেরো ডলার কোম্পানি মেনটেনেন্স, যে অ্যাপসগুলো মেনটেনেন্স করতে যে খরচ, ওই খরচ বাবদ রাখবে আর কি আপনার কাছ থেকে। আর এটা খুবই ট্রাস্টেড একটা সাইট, আপনারা চাইলে ইনভেস্ট করতে পারেন এখানে। তবে আমি ইনসিস্ট করছি না, আপনারা খোঁজ খবর নিয়ে ইউটিউবে ভালো করে খোঁজ খবর নিয়ে দেখে যদি মনে হয় যে করতে চান তাহলে আমার সাথে আলোচনা করতে পারেন। আমি আপনাদেরকে অ্যাকাউন্ট ক্রিয়েট করে দিব, বাইন্যান্স অ্যাকাউন্ট ক্রিয়েট করে দিব, কিভাবে ডলার কনভার্ট করবেন টাকা, তারপর ডলার থেকে কিভাবে ক্যাপিটাল বিজনেসে আপনি আপনার ডলারগুলো আনবেন, সব প্রক্রিয়াটা দেখাই দিব আর কি। তো যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর কেউ যদি অ্যাকাউন্ট খুলতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।